হ্যালো,
প্রকাশ থেকে বিকাশ বলছি স্যার, আমি কি আপনার সাথে কথা বলতে পারি?
হ্যাঁ,
অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন স্যার। আপনাকে আন্তরিক শুভেচ্ছার সহিত জানানো যাচ্ছে, আসন্ন ঈদ উপলক্ষে আমাদের প্রকাশ থেকে দশটি লটারির আয়োজন করেছিল এবং স্যার আপনি জেনে খুশি হবেন যে লটারির প্রথম পুরস্কার হচ্ছে একটি কার, মানে একটি গাড়ি, এবং সর্বশেষ পুরস্কার হচ্ছে একটি টর্চ লাইট।
আমি কি টর্চ লাইট জিতছি?
না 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 স্যার, আপনি টর্চ লাইট পাননি, আপনি পেয়েছেন দ্বিতীয় পুরস্কার Bajaj Discover hundred twenty five.
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন, what a good news, what a good news, বলেন বলেন।
এবং স্যার আপনি জেনে খুশি হবেন যার ডিসপ্লেসমেন্ট হচ্ছে one twenty four C C.
Sir CC মিসির দরকার নেই, মোটর সাইকেল পাইছি তাই তো কত। স্যার আমি কি এক্ষুনি নিতে আসবো?
না স্যার, আপনি এখন নিতে আসবেন না, আমরা আপনাকে ইনফর্ম করার জন্য ফোন করেছি। স্যার আমাদের আসলে একটা আয়োজন করা হয়েছে, অনুষ্ঠানের মাধ্যমে আমরা দশজনকে পুরস্কার হাতে তুলে দিব। কেমন স্যার? যেটা চব্বিশে এপ্রিলে আপনাদের হাতে পৌঁছে যাবে sir।
Thank you, thank you, what a good news, what a good news. হ্যাঁ বলেন বলেন বলেন
স্যার একটু অনুগ্রহপূর্বক কিছু ইনফরমেশন দিয়ে সহায়তা করবেন।
বলেন বলেন, কি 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 ইনফরমেশন? হ্যাঁ
যেহেতু রেজিস্ট্রেশন করতে হবে, আপনার ভোটার আইডি কার্ডের পুরো নামটা বলুন।
হ্যাঁ, মোহাম্মদ শামসুদ্দিন।